গাইস, এই দেখেন কি সুন্দর বৃষ্টি হচ্ছে, টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে টিনের চালার উপর। আর এরকম একটা সময়ে, এরকম একটা হ্যাপি সুন্দর ওয়েদারে আর কি, মানে কি বলবো, এত সুন্দর চমৎকার ওয়েদারে আমি গাছ থেকে পেয়ারা পেড়ে নিজ হাতে মাখিয়ে খাচ্ছি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেক বৃষ্টি হচ্ছিল আর বৃষ্টির মধ্যে আমার piyara makha খাইতে মন চাচ্ছিল। তো আমি আমাদের গাছ থেকে পেয়ারা পাড়া শুরু করলাম। তো বড় বড় দেখে দুইটা পেয়ারা নিয়ে নিলাম। দেন হচ্ছে আমি চলে আসলাম পেয়ারা দুইটা ছিঁড়ে নিয়ে সামনে। এরপরে যেহেতু বললাম অনেক বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির পানি দিয়ে আমি পেয়ারাগুলা ধুয়ে নিলাম। দেন হচ্ছে আমাদের সিঁড়িতে বসে পড়লাম। এরপরে হচ্ছে ছুরি দিয়ে আমি এগুলাকে কাটবো, কেটে হচ্ছে এগুলাকে লবণ মরিচ দিয়ে এগুলা মাখিয়ে খাবো। তো আজকের ওয়েদারটা খুবই চমৎকার, বৃষ্টি হচ্ছে আর আমি সিঁড়িতে বসে রয়েছি। আমাদের টিনের চালার উপর ঝনঝন করে আওয়াজ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আমার সামনে বৃষ্টি পড়তেছে। সো চমৎকার একটা ওয়েদার। এরকম ওয়েদারে বসে আসলে আমি এরকম piyara makha খাবো, সো আমার অনেক ভালো লাগতেছে। আসলে একটা বিষয় কি যে আমি খাইতে যতটা না ভালো লাগে তার থেকে বেশি ভালো লাগে এগুলো করতে আমার। আমি আগে অনেকগুলো ভিডিওতেই বলেছি যে আমার যখন যেটা মন চায় আমি তখনই হুট করে সেগুলা করে ফেলি। আমার যে কোনো কিছু করতে ইচ্ছা করলে হঠাৎ করে সেটা করে ফেলি ইনস্ট্যান্ট। তো আজকেও আসলে আমার এরকমই বৃষ্টি আসছে আর পেয়ারার দিকে নজর গেছে আর আমার পেয়ারা খাইতে মন চাচ্ছিল। সো পেয়ারা পেরে ফেললাম। পেয়ারা পেরে এরপরে হচ্ছে এগুলাকে ধুয়ে আমি সুন্দর মতো কুচকুচ করে কেটে নিচ্ছি। গাইস, এ ধরনের জিনিসগুলো আমার করতে খুবই ভালো লাগে। তো হুটহাট করে এক একটা জিনিস কোনো প্ল্যান ছাড়াই খুবই ভালো লাগে। মানে আমার কোনো প্ল্যান নাই, আমার লাইফে কোনো গুছগাছল নাই, বাট যেটা মন চাইছে সেটাই করে ফেলতেছি হুটহাট করে, এগুলা ইনস্ট্যান্টই হয়ে যায়। সো এইটা হচ্ছে আমার একটা দিক, জানি না এটা ভালো বা খারাপ। তো বলতে না বলতে সব পেয়ারা কুচকুচ করে কাটা হয়ে গেল। এরপরে হচ্ছে বৃষ্টির পানিতে আমি একটা কৌটাকে ধুয়ে নিচ্ছিলাম। দেন হচ্ছে এই কৌটার মধ্যে এগুলা রেখে এর ভিতর লবণ মরিচ দিয়ে এগুলাকে মাখিয়ে নেব। তো আমি ধুয়ে দেন হচ্ছে এই কৌটার মধ্যে হচ্ছে কুচি কুচি করে কাটা পেয়ারাগুলো রাখতেছিলাম। রাখা শেষ। দেন হচ্ছে আমি মরিচগুলাকে কুচি কুচি করে কেটে নিচ্ছিলাম। তো আসলে আমি একটু মরিচ বেশি পছন্দ করি, তো অনেকগুলা মরিচ দেবো। আসলে 8 থেকে 10টি মরিচ আমি নিয়ে আসছি ঘর থেকে, কাঁচামরিচ। সো কাঁচামরিচ আমার খুবই পছন্দ, যেহেতু একদম ভিটামিনে ভরা। সো এই কারণে হচ্ছে এরপর লবণ দিয়ে দিলাম। দেন হচ্ছে এটা হচ্ছে ভিট লবণ। সো এরপরে কাঁচামরিচগুলো দেবো। আর একটা বিষয়, যেই পেয়ারাতে হচ্ছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, এছাড়াও আরও অনেক অনেক ভিটামিন ভরপুর এই পেয়ারা। তো আমি এগুলা কৌটার মধ্যে রাখলাম। দেন হচ্ছে আমি ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছিলাম যাতে সব জায়গায় লবণ এবং মরিচটা হচ্ছে মিক্স হয়ে যায়। এই কারণে দেন মিক্স হওয়ার পরে আমি এগুলো প্লেটে ঢেলে নিলাম।
এ দেখেন কি সুন্দর বৃষ্টি হচ্ছে, টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে টিনের চালার উপর। আর এরকম একটা সময়ে এরকম একটা হ্যাপি সুন্দর ওয়েদারে আর কি, মানে কি বলবো, এত সুন্দর চমৎকার ওয়েদারে আমি গাছ থেকে পেয়ারা পেড়ে নিজ হাতে মাখিয়ে খাচ্ছি, এটার একটা অন্যরকম ফিল।
সেই স্বাদ।
যেহেতু বানাইছি আমি, সো ভালো হইলেও ভালো, খারাপ হইলেও ভালো, কিন্তু এটা যে করার মধ্যে যে একটা মজা আর ওয়েদারটা ডিমান্ড, সব মিলে অসাধারণ।